এই যে এটা সাড়ে চার কাঠা জায়গাটা, হ্যাঁ, চারটা গ্যাসের লাইন আছে ডাবল। এটা হচ্ছে বাড়িটা, একেবারে স্কোয়ার সাইজ। এখান থেকে এই যে আমি জাস্ট মেন রাস্তায় যাচ্ছি, কত সেকেন্ড লাগে আমি রিল্যাক্সে হেঁটে যাচ্ছি। এই যে এটা কিন্তু পুরাটা ষোলো ফিট রাস্তা, এটা বিশ ফিট রাস্তা হবে, ঠিক আছে। এই যে
বিদেশ কি মানে দেশে খাইতে খাইবে না।
এই দুইটা প্লট পারাইলাম, এই আর একটা তিনটা প্লট, তিনটা প্লট, এই যে চারটা প্লট। এই যে চলে আসছে মেন রাস্তার মধ্যে, ঠিক আছে। এই যে এখান থেকে এটা হচ্ছে পুরা চল্লিশ ফুট মেন রাস্তা, হ্যাঁ। এই।